জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণ শেষ হয়েছে এবং এর মধ্যে গণভোটেরও ভোট গ্রহণ শেষ হয়েছে। হ্যাঁ ভোট জিতবে না না ভোট জিতবে সেই বিষয়ে আমাদের আমাদের সহকর্মীরা আমাদেরকে জানাচ্ছেন এবং কেন্দ্রে কেন্দ্রে যে ফল ঘোষণা হচ্ছে সেই ফলও আমাদেরকে জানাচ্ছেন। রাইসা, আপনার মাধ্যমে আমরা জানতে চাইবো আমাদের সহকর্মীদের কাছ থেকে যে সর্বশেষ কি তথ্য তাদের কাছে আছে, কতটি কেন্দ্রের ফলাফল তারা আসলে জানাবে আমাদেরকে।
জি ইমদাদ, আমরা যাব অবশ্যই আমাদের সহকর্মীদের সঙ্গে। আমরা আজকে সারাদিন থেকেই দেখছিলাম, সকাল থেকেই যে উৎসবমুখর পরিবেশে যে ভোট চলছিল, মাঠ থেকে সেই খবরগুলো আমাদের আমাদের সহকর্মীরা জানাচ্ছিলেন। এই মুহূর্তে আমরা একটু নির্বাচন ভবনে যাব, সেখানে আছেন আমাদের সহকর্মী কাউসারা কুমু, তিনি সেখানে আছেন, আমরা তার সাথে যুক্ত হব। কারণ আমরা সারা দিনব্যাপী দেখেছি যে ভোটের যে মাঠের খবরগুলো ছিল সেগুলো সহকর্মীরা আমাদের জানাচ্ছিলেন। এখন ভোট গণনা চলছে, আমরা একটু যাব। কুমু, আপনার কাছে সর্বশেষ কি তথ্য আছে আমাদের জানাবেন?
নব্বইটি আসনের ফলাফল, একই সাথে গণভোটের যে ফলাফল সেই ফলাফলটি কিন্তু নির্বাচন কমিশন থেকেই মূলত প্রকাশ করা হবে এবং বিজয়ী দল কে হচ্ছে, কোন দলটি এগিয়ে আছে, সবকিছুই মূলত এখান থেকেই ঘোষণা করবে নির্বাচন কমিশন। এর জন্য সার্বিক প্রস্তুতি সম্পন্ন করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং পরিবেশনের জন্য আলাদা একটি কেন্দ্র স্থাপন করা হচ্ছে।
সামনেই কিন্তু যে সারা দেশে যে ভোট কেন্দ্রগুলোর গণনা চলছে, কোথাও কোথাও গণনা
সকলের চলছে
সে ফলাফল কিন্তু রিটার্নিং অফিসারের হাতে পৌঁছে গেছে অনেক রিটার্নিং অফিসারের হাতে ইতিমধ্যে, এবং প্রতিটি একটি আসনে যতগুলো কেন্দ্র।
ইতিমধ্যে এবং প্রতিটি একটি আসনে যতগুলো কেন্দ্র রয়েছে সব কেন্দ্রগুলোর ফলাফলই একসাথে করছে, একত্রিত করছে রিটার্নিং অফিসার। একত্রিত করার পরেই সেই ফলাফল নির্বাচন কমিশনের কাছে পৌঁছে দিবে এবং নির্বাচন কমিশন এখান থেকেই মূলত বেসরকারি যে ফলাফল ঘোষণাটি সেই ঘোষণাটি করবেন। নির্বাচন কমিশন প্রস্তুত রয়েছে, ফলাফল আসা মাত্রই কিন্তু তারা জানিয়ে দেওয়া শুরু করবেন যে কোন আসনে কোন দলের প্রার্থী বিজয়ী হচ্ছেন বা কে বিজয়ী হচ্ছেন, সেটি অন্য প্রার্থী হতে পারে। আপনারা জানেন যে এবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মূলত নির্বাচন কমিশনের যে ষাটটি নিবন্ধিত দল, রাজনৈতিক দল রয়েছে, তার মধ্যে পঞ্চাশটি দলই অংশগ্রহণ করেছে। অর্থাৎ এখানে প্রায় নব্বই শতাংশ রাজনৈতিক দল অংশগ্রহণ করেছে। এক্ষেত্রে একটি যে অংশগ্রহণমূলক যে নির্বাচনের কথা বলা হয় সেটি কিন্তু নিশ্চিত করতে পেরেছে নির্বাচন কমিশন। এই এই পঞ্চাশটি রাজনৈতিক দলের মধ্যে প্রায় সতেরোশো পঞ্চান্ন জন প্রার্থী রয়েছেন, বাকি স্বতন্ত্র রয়েছেন দুইশো পঁচাত্তর জনের মতো। অর্থাৎ রাজনৈতিক দল এবং স্বতন্ত্র মিলিয়ে প্রায় দুই হাজার আঠাশ জনের মতো প্রার্থী এবার জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছেন এবং যেভাবে জাতীয় সংসদ নির্বাচনের ফলাফলটি ঘোষণা করা হবে সেই একই সাথে কিন্তু গণভোট যে রয়েছে গণভোটের ফলাফলও ঘোষণা করা হবে। সেটি আমরা দেখেছি ইতিমধ্যে যে বিভিন্ন সারা দেশের যে প্রতিটি রিটার্নিং অফিসারের কার্যালয়ে ফলাফলগুলো আসা শুরু করেছে ইতিমধ্যে এবং তারা একসাথে করতে পারলেই মূলত এই এটি ঘোষণা করা শুরু করবে নির্বাচন কমিশন। আমরা আমরা যদি বলি যে নির্বাচন কমিশন ইতিমধ্যে অনেকগুলো কাজ হাতে নিয়েছিল, অনেকগুলো চ্যালেঞ্জ নিয়েছিল, বিশেষ করে ভুয়া ভোটারের কথা বলা হতো বিগত নির্বাচনগুলোতে যে ভুয়া ভোটার ভোট দিয়েছে, মৃত ভোটার ভোট দিয়েছে, এই ধরনের এই অপবাদ ঘোচাতে কিন্তু নির্বাচন কমিশন এবার বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ করেছে এবং বাড়ি বাড়ি গিয়ে হালনাগাদের ফলে যেটি হয়েছে সেক্ষেত্রে নতুন ভোটার যেমন যোগ হয়েছে ভোটার তালিকায় এবং মৃত ভোটার যারা রয়েছে সেই মৃত ভোটারও কিন্তু বাদ পড়েছে। প্রায় বিশ লাখের মতো মৃত ভোটার বাদ দিতে পেরেছে নির্বাচন কমিশন। কমিশনের যদি একটি সফলতা মনে করেন তাহলে এটিও একটি বড় সফলতা বলা চলে। অর্থাৎ নির্বাচন কমিশন হাতে নিয়েছিল তাদের কাজগুলো, চ্যালেঞ্জ নিয়েছিল, কারণ যেহেতু এটি একটি গণ অভ্যুত্থানের পরিবর্তনের ফলেই এই কমিশন, নাসিরুদ্দিন কমিশন গঠন হয়েছিল। সেক্ষেত্রে নাসিরুদ্দিন কমিশন যদি এক প্রকারে বলা যায়, কমিশন কিন্তু আজকে নিজের মুখেই বলেছে যে তারা সফলতার দ্বার প্রান্তে পৌঁছে গেছেন। অর্থাৎ যেহেতু ভোট সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে, সুষ্ঠু অর্থাৎ এভাবেই বলা যায় যে নির্বাচন কমিশন যে বিয়াল্লিশ হাজারেরও বেশি যে ভোট কেন্দ্র রয়েছে, এই বিয়াল্লিশ হাজার ভোট কেন্দ্রের মধ্যে কিন্তু তারা পঞ্চাশ শতাংশ ভোট কেন্দ্র ঝুঁকিপূর্ণ ঝুঁকিপূর্ণ বলে বলছিল নির্বাচন কমিশন। এই এই পঞ্চাশ শতাংশ ভোট কেন্দ্র ঝুঁকিপূর্ণ বলা সত্ত্বেও কিন্তু সেটি নিয়ন্ত্রণ করতে পেরেছে নির্বাচন কমিশন, যার কারণে আজকে কিন্তু দুইশো দুইশো নিরানব্বইটি আসনের কোথাও ভোট বন্ধ করতে হয়নি নির্বাচন কমিশনকে। অর্থাৎ জানাচ্ছিলাম এখানকার সার্বিক পরিস্থিতি, এই ছিল এখানকার আমার সবশেষ পরিস্থিতি। আমি আমাদের আরেক সহকর্মী রয়েছে পাবনায়, স্বপন আহমেদ, আমরা স্বপনের কাছে চলে যাব।
আসনের মতো পাবনার যে পাঁচটি আসন রয়েছে সেখানেও কিন্তু ভোট গ্রহণের পর এবং সেখান থেকে ফলাফল কিন্তু দেওয়া হচ্ছে।
এবারে আমরা আরেকটি কেন্দ্রের ফলাফল ঘোষণা করছি। ভোট কেন্দ্র নম্বর এগারো, সরিষা সরকারি প্রাথমিক বিদ্যালয়, সরিষা, মোট ভোটার সংখ্যা পাঁচ হাজার উনিশ।
আমরা এই মুহূর্তে রয়েছি পাবনা এক আসনে, সেখানেও কিন্তু বিভিন্ন কেন্দ্রে থেকে আসা ফলাফল যেগুলো আসছে সেগুলো কিন্তু প্রদান করা হচ্ছে।
ভোট কেন্দ্র নম্বর এগারো, সরিষা সরকারি প্রাথমিক বিদ্যালয়, সরিষা, ভোটার সংখ্যা পাঁচ হাজার উনিশ।
আমি নিশ্চয়ই দেখাতে পারছি আমার ফ্রেমে যারা কর্মী সমর্থকরা রয়েছেন তারা কিন্তু ভিতর থেকে প্রকাশ করা হচ্ছে এবং বাহির থেকে কিন্তু স্ক্রিনের মাধ্যমে এটি তারা দেখছেন এবং প্রত্যেকটি কেন্দ্রেই কিন্তু ব্যাপক ভোটের যে যুদ্ধ সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
আবারও বলছি, মোহাম্মদ নাজিবুর রহমান দাঁড়িপাল্লা পেয়েছে এক হাজার পঁয়ত্রিশ ভোট, মোহাম্মদ আব্দুল মনির হাসপাতাল উনিশ, মোহাম্মদ তাজুল ইসলাম মোটরসাইকেল একুশ, মোহাম্মদ মুজিবুর রহমান ধানের শীষ এক হাজার নয়শো ছাব্বিশ। আমি আবারও বলছি, মোহাম্মদ নাজিবুর রহমান দাঁড়িপাল্লা এক হাজার ছয়শো মোহাম্মদ আব্দুল গনি হাতপাখা উনিশ, মোহাম্মদ তাজুল ইসলাম মোটরসাইকেল একটি, মোহাম্মদ শামসুর রহমান ধানের শীষ এক হাজার নয়শো আশি।
প্রত্যেকটি কেন্দ্রে থেকেই যখন আসলে ফলাফল আসছে, যখন ঘোষণা করা হচ্ছে, কোন আসনে বিএনপি প্রার্থীরা জয়ী হচ্ছেন এবং কোন কোন কেন্দ্র থেকে জামাত প্রার্থীরা যারা দাঁড়িপাল্লা প্রতীকে নির্বাচন করছেন তারা জয়ী হচ্ছেন। তো সব মিলিয়ে এই যে আসনগুলো থেকে অর্থাৎ যে ভোট
এবারে গণভোট এগারো সরিষা সরকারি প্রাথমিক বিদ্যালয় সরিষা, মোট ভোটার সংখ্যা পাঁচ হাজার উনিশ, না ভোট পড়েছে দুই হাজার তিনশো বিরাশি, না ভোট পড়েছে সাতশো পাঁচ, না ভোট পড়েছে দুই হাজার তিনশো বিরাশি, না ভোট পড়েছে সাতশো পাঁচ।
ভোট যে প্রদান করা হচ্ছে সেগুলো কিন্তু বেশ উৎসবমুখর পরিবেশেই মানুষ সেটি নিয়েছে এবং যা যখন যে কেন্দ্র থেকে আসলে ভোটগুলো আসছে সেই কেন্দ্রের যখন বিএনপি বিএনপি প্রার্থীরা জয়ী হচ্ছেন তখন কিন্তু তাদের সেই যারা নেতাকর্মী এখানে উপস্থিত রয়েছে তাদের মধ্যে যেরকম উল্লাস রয়েছে, পাশাপাশি যখন জামায়াত ইসলামের প্রার্থীরা যখন ভোট কেন্দ্র থেকে প্রাপ্ত ফলাফল ভালো পাচ্ছেন তখন কিন্তু তারা উৎসাহ বা তালি দিয়ে উৎসাহ প্রদান করছেন। তো ভোট গ্রহণের পরপরই আসলে গণনা শুরু হয় এবং গণনা এখন পর্যন্ত পাবনার যে এক আসন রয়েছে সেখান থেকে বেশ কয়েকটি কেন্দ্রের ফলাফল আমরা পেয়েছি। টোটাল কেন্দ্র সংখ্যা এখানে চুরানব্বই এবং প্রায় দশ থেকে বারোটির মতো কেন্দ্র এখানে কেন্দ্রের ফলাফল এখানে আমরা দেখতে পাচ্ছি। তো সব মিলিয়ে উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণের পরে ব্যাপক প্রতিযোগিতা কিন্তু বলা যায় যে ভোটের লড়াই কিন্তু বিএনপি সমর্থিত প্রার্থী যারা রয়েছেন অর্থাৎ ধানের শীষ প্রতীক নিয়ে যারা নির্বাচন করেছেন তাদের মধ্যে এবং দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে যারা নির্বাচন করেছেন তাদের মধ্যে আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, যেহেতু আহ এই এই পাবনার পাবনার সাতশো দুইটি আসনের মধ্যে আহ দুইটি আসনের মধ্যে এই পাবনা এক আসনে চুরানব্বইটি কেন্দ্রের ফলাফল ঘোষণা করা হবে। অতএব এই ফলাফলকে কেন্দ্র করে কিন্তু বেশ উৎসবের মধ্যে রয়েছেন। কারণ আমি আবারও বলছি যে ভোটের যে লড়াই সেটি কিন্তু ফলাফলের মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। কোন কোন আসনে বিএনপি সমর্থিত প্রার্থী ধানের শীষ প্রতীক নিয়ে যারা নির্বাচন করছেন তারা জয়ী হচ্ছেন এবং কোন কোন কেন্দ্রে যারা জামায়াত ইসলামী অর্থাৎ যারা দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে নির্বাচন করছেন তারা জয়ী হচ্ছেন। যখন দাঁড়িপাল্লা প্রতীকের আহ কোন কেন্দ্র থেকে দাঁড়িপাল্লা প্রতীকের ভোট বেশি হয়ে যাচ্ছে তখন কিন্তু তারা ব্যাপক উৎসাহ প্রদান করছেন এবং যারা কর্মী সমর্থক রয়েছে তারা কিন্তু বাহিরে অবস্থান করছেন এবং বিভিন্ন কেন্দ্রে থেকে যাদের গতকালকে কঠোর নিরাপত্তার মধ্য দিয়ে আসলে ব্যালট সহ অন্যান্য জিনিস দেওয়া হচ্ছে সেগুলো নিয়ে ফেরত আসছেন এবং তার পরপরই আসলে এখানে যারা সহকারী রিটার্নিং কর্মকর্তা রয়েছে তার কাছে যাচ্ছেন এবং তার পরপরই মাইকের মাধ্যমে সেটি ঘোষণা করা হচ্ছে। এবং এই ঘোষণার পর যে কর্মী সমর্থক বা বিভিন্ন আসনের যারা প্রার্থী রয়েছে তাদের যে কর্মী সমর্থক তাদের মধ্যে কিন্তু ব্যাপক উৎসাহ আমরা দেখতে পেয়েছি। তবে ভোটগুলো যখন এই কেন্দ্রে এখানে ঢুকছে তখন কিন্তু কঠোর নিরাপত্তার মাধ্যমে ঢুকছে। আমরা আরেকটি বিষয় বলতে চাই, প্রত্যেকটি কেন্দ্রে কেন্দ্রে আমরা গিয়েছিলাম, বেশ কিছু কেন্দ্রে থেকে বেশ কিছু কেন্দ্রে কিন্তু আমরা গিয়েছিলাম, তো নিরাপত্তার বিষয়টি সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছিল এবং একই সাথে ভোটারদের মধ্যে যে উৎসাহ সেটি রয়েছে। এই ছিল এখন পর্যন্ত আমার কাছে পাবনা থেকে। আমরা চলে যাব খুলনায়, সেখানে আমার সহকর্মী রয়েছেন, তার কাছ থেকে খুলনার যে ভোট ঘোষণার যে প্রক্রিয়া সেই সম্পর্কে জানবো।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট দুই হাজার ছাব্বিশের যে প্রাথমিক বেসরকারি ফলাফল সংগ্রহ পরিবেশন কেন্দ্র খুলনা জেলা প্রশাসক ও রিটার্নিং অফিসারের কার্যালয়ের সম্মেলন কক্ষ থেকে ইতিমধ্যে আসলে ঘোষণা দেওয়া হচ্ছে। বিভিন্ন কেন্দ্র থেকে যে প্রাপ্ত ফলাফল সেটি এখানে আসলে তারপরে যেখানে যারা দায়িত্বশীল কর্মরত ব্যক্তিরা রয়েছেন তারা এটি ঘোষণা করছেন। ইতিমধ্যে আমরা খুলনার কয়েকটি আসনের বিভিন্ন কেন্দ্রের তথ্য পেয়েছি। আমি যদি তথ্য জানিয়ে রাখতে চাই, খুলনা পাঁচ আসন এটি বেশ একটি গুরুত্বপূর্ণ আসন হিসেবে বিবেচিত। এখানে হ্যাভিওয়েট দুজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছিলেন, ধানের শীষ এবং দাঁড়িপাল্লা প্রতীকে যে প্রার্থীরা ছিলেন। অর্থাৎ এখানে এখন পর্যন্ত আমরা একশো পঞ্চাশটি কেন্দ্রের মধ্যে একত্রিশটি কেন্দ্রের ফলাফল পেয়েছি। সেই সব কেন্দ্রে ধানের শীষের যিনি প্রার্থী রয়েছেন আলিয়াস লবি, তিনি এখন পর্যন্ত আমাদের কাছে তথ্য রয়েছে উনত্রিশ হাজার তিনশো একাত্তরটি ভোট পেয়েছেন একত্রিশটি কেন্দ্রে এবং সেই কেন্দ্রে জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার প্রতিদ্বন্দ্বিতা করছেন। তিনি দাঁড়িপাল্লা প্রতীকে এখন পর্যন্ত চব্বিশ হাজার সাতশো উনচল্লিশটি ভোট পেয়েছেন বলে প্রাথমিকভাবে আমরা জানতে পেরেছি। একই সাথে খুলনার দুই আসন, এটি একটি অতি গুরুত্বপূর্ণ আসন হিসেবে বিবেচিত খুলনার প্রেক্ষাপটে। এই আসনটিতে এই আসনেও মূলত প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে ধানের শীষ এবং দাঁড়িপাল্লা প্রতীকে যে প্রার্থী আছেন তাদের মধ্যে। এখন পর্যন্ত ধানের শীষের যিনি প্রার্থী আছেন নজরুল ইসলাম মঞ্জু, তিনি দশটি কেন্দ্রের ফল আমাদের হাতে এসেছে। সেই সব কেন্দ্র থেকে চার হাজার সাতশো একানব্বইটি ভোট তিনি পেয়েছেন। অপরদিকে তার নিকটতম প্রতিদ্বন্দ্বী হিসেবে রয়েছেন জাহাঙ্গীর হোসেন হেলাল, তিনি দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন, তিনি চার হাজার তিনশো বিশটি ভোট পেয়েছেন এখন পর্যন্ত। অপরদিকে খুলনার আরো একটি আসনের তথ্য আমাদের হাতে এসেছে যে খুলনা তিন আসন, এই তিন থেকে মোট একশো পনেরোটি কেন্দ্র রয়েছে, ছয়টি কেন্দ্রের ফলাফল এখন পর্যন্ত আমরা পেয়েছি। আহ ধানের শীষের যিনি প্রার্থী রয়েছেন রকিবুল ইসলাম বকুল, তিনি এখন পর্যন্ত ছয় হাজার তিনশো আটাত্তরটি ভোট পেয়েছেন এই ছয়টি কেন্দ্র থেকে। অপরদিকে দাঁড়িপাল্লা যে অধ্যাপক মাহফুজুর রহমান রয়েছেন তিনি পেয়েছেন চার হাজার চারশো চারটি ভোট। খুলনার এই যে রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ের সম্মেলন কক্ষ, সেখানে কিন্তু আসলে অতি ব্যস্ত সময় পার করছেন প্রতিটি মানুষ। অর্থাৎ এখানে সংবাদকর্মী থেকে শুরু করে আইন শৃঙ্খলাকারী বাহিনী, রিটার্নিং অফিসারের প্রতিনিধি সহ শুরু করে জেলা প্রশাসনের যারা দায়িত্বশীল এবং নির্বাচন কমিশনের যারা কর্মরতরা এখানে রয়েছেন, তারা আসলে সবাই নিজ নিজ জায়গা থেকে ব্যস্ত সময় পার করছেন। কেউ তথ্য নিচ্ছেন, কেউ শুনছেন, কেউ মুঠোফোনে আসলে ব্যস্ত হয়ে বিভিন্ন কেন্দ্রের খবর জানার চেষ্টা করছেন এবং এই তথ্যটি তারা আসলে এক করে পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন। আমরা কিন্তু নিচেও উৎসুক মানুষের ভিড় দেখেছি, বিভিন্ন কর্মী সমর্থকদের ভিড় দেখেছি, তারা বিভিন্ন স্থানে অপেক্ষা করছেন। আমরা নিচে বড় পর্দাতে যে রেজাল্টটি এখানে ঘোষণা করা হচ্ছে সেটি দেখাতে দেখেছি, সেটি প্রদর্শিত হচ্ছে, সেখানে তারা দেখছেন এবং যে যে দলের কর্মী সমর্থকরা এগিয়ে যাচ্ছেন ভোটের ফলাফলে, তারা কিন্তু উৎসব প্রকাশ করছেন, তারা উৎফুল্ল হয়ে উঠছেন। একই সাথে বিভিন্ন স্থানে কিন্তু আসলে মানুষজন অপেক্ষা করছেন। এবং এই যে জেলা প্রশাসক রিটার্নিং অফিসারের কার্যালয়, সেখান থেকে আসলে অবশ্য আমরা খুলনা যে ছয়টি আসন রয়েছে সেসব ফলাফল জানতে পারবো। একটু যদি তথ্যের জায়গায় জানিয়ে রাখতে চাই, খুলনায় আটশো চল্লিশটি ভোট কেন্দ্র ভোট কেন্দ্রে এই ভোট অনুষ্ঠিত হয়। ছয়টি আসনের একুশ লাখের বেশি ভোটার আসলে এখানে রয়েছেন। আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি আমরা প্রাথমিকভাবে জান আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি প্রায় বাষট্টি থেকে পঁয়ষট্টি শতাংশ ভোট এখানে হয়তো সংগ্রহ হয়েছে এবং এটা আসলে আরো নির্দিষ্টভাবে জানা যাবে আরো কিছুটা সময় পরে। আমরা খুলনা থেকে যে তথ্য খুলনা থেকে যে তথ্য প্রাথমিকভাবে বেসরকারি ফলাফল ঘোষণা আমার কাছে এই ছিল সর্বশেষ। আমরা একটু যেতে চাই টিকাতলিতে, সেখানে রয়েছেন আমাদের সহকর্মী মোহাইমিন।
ঢাকা ছয়ের সেন্ট্রাল উইমেন্স কলেজের একটি ভোট কেন্দ্রে, যেটি একাধারে দুটো ভোট কেন্দ্র ছিল, সেই ভোট কেন্দ্রের ভোট গণনা সমস্ত শেষ হয়ে যাবার পর এই মুহূর্তে কিন্তু এটি রিটার্নিং কর্মকর্তার কার্যালয় হিসেবে ব্যবহার করা হচ্ছে। এখানে আসলে ঢাকা ছয় সংসদীয় আসনের সমস্ত যে কেন্দ্রগুলো আছে তার ফলাফলগুলো নিয়ে আসা হচ্ছে এবং প্রাথমিকভাবে ফলাফল সংগ্রহ করবার পর আমাদের কাছে আসলে এগুলো জানানো হচ্ছে। এখন পর্যন্ত যদি আমি বলি তাহলে চূড়ান্তভাবে চারটি কেন্দ্রের ফলাফল কিন্তু আমাদেরকে জানানো হয়েছে প্রিজাইডিং অফিসারের মাধ্যমে। যে গণনা হওয়া কেন্দ্রের সংখ্যা এখন পর্যন্ত চার, যেখানে আমরা দেখতে পাচ্ছি ধানের শীষ প্রতীক নিয়ে ইশরাক হোসেন তিনি সাত হাজার ছশো ছটি ভোট পেয়েছেন এখন পর্যন্ত, আর দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে ডক্টর আব্দুল মান্নান তার নিকটতম প্রতিদ্বন্দ্বী এখন পর্যন্ত পাঁচ হাজার চারশো আটচল্লিশ ভোট পেয়েছেন। বেশ ভালো ব্যবধানই আসলে ইশরাক হোসেন এগিয়ে আছেন। এছাড়া আরও কিছু কেন্দ্রের আমরা আংশিক ফলাফল পেয়েছি। আপনারা জানেন যে এই পুরনো ঢাকায় বেশ বড় বড় কয়েকটি স্কুল থাকাতে এক একটি স্কুলের ভেতরেই প্রায় দুটো তিনটি করে কেন্দ্র, যেটার মধ্যে যেমন কেএল জুবিলি স্কুল, সেই স্কুলের মধ্যে প্রায় তিনটি কেন্দ্র রয়েছে, সেখানে মধ্যে একটি কেন্দ্রের ফলাফল আমরা হাতে পেয়েছি যেখানে ধানের শীষে ইশরাক হোসেন ভোট পেয়েছেন পাঁচশো উনচল্লিশটি এবং দাঁড়িপাল্লায় ডক্টর আব্দুল মান্নান তিনি তিনশো পঁয়তাল্লিশটি ভোট পেয়েছেন। সেন্ট্রাল উইমেন্স কলেজ, এখানে দুটো কেন্দ্র রয়েছিল, দুটো কেন্দ্রেরই ফলাফল আমরা হাতে পেয়েছি। তারা ধানের শীষে সতেরোশো বাইশ ভোট পেয়ে এখন পর্যন্ত এগিয়ে আছেন ইশরাক হোসেন, দাঁড়িপাল্লায় নশো চুরানব্বইটি ভোট আছে ডক্টর আব্দুল মান্নানের। দক্ষিণ মুহসেন্দি স্কুল, এই কেন্দ্র, এখানেও ভোট কেন্দ্র রয়েছে দুটি, দুটোর কেন্দ্রই আমরা এখন পর্যন্ত ফলাফল পেয়েছি। ধানের শীষ প্রতীকে সাতশো ছিয়ানব্বই একটি কেন্দ্রে এবং আরেকটি কেন্দ্রে বারোশো চল্লিশ ভোট পেয়েছেন ইশরাক হোসেন। অন্যদিকে দাঁড়িপাল্লায় ডক্টর আব্দুল মান্নান তিনি ছশো বিশ ভোট পেয়েছেন একটি কেন্দ্রে, আরেকটি কেন্দ্রে পেয়েছেন আটশো চুয়ান্ন ভোট।
সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে তাহেরবাগ এখন পর্যন্ত আমরা যতগুলো কেন্দ্র পেয়েছি সবগুলোতে আসলে ধানের শীষ বেশ ভালোভাবে ব্যবধানে এগিয়ে আছে, কিন্তু তাহেরবাগ স্কুল নামে একটি কেন্দ্রে আমরা কিছুক্ষণ আগে ফলাফল হাতে পেলাম। সেই ফলাফলটি তারা যখন ঘোষণা করছিল, এই যে একটি মাত্র কেন্দ্রে এখন পর্যন্ত ধানের শীষ আসলে পিছিয়ে আছে। এখানে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে ডক্টর আব্দুল মান্নান তিনি এক হাজার চুরাশি ভোট পেয়েছেন, অন্যদিকে ইশরাক হোসেন ধানের শীষ নিয়ে মাত্র এক পেয়েছেন এক হাজার আঠারো ভোট। সেন্ট জোসেফ স্কুলের ফলাফলটা এই মাত্র এখানে আসলো এবং ঘোষণা করা হচ্ছে। সেন্ট জোসেফ স্কুলেও ধানের শীষ এগিয়ে আছে, ইশরাক হোসেন আটশো আটান্নটি ভোট পেয়েছেন এবং দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে ডক্টর আব্দুল মান্নান পেয়েছেন চারশো আট ভোট। এখন পর্যন্ত আসলে এই কিছু কয়েকটি ফলাফলই আমাদের হাতে এসেছে। এরপরে ভোট কেন্দ্র ভোট গণনার পর থেকে আসলে আমরা বিভিন্ন কেন্দ্রে কেন্দ্রে ঘুরছিলাম, এখন পর্যন্ত এরকম কোনো অপ্রীতিকর ঘটনা আমাদের চোখে এড়ায়নি। টুকটাক যে অভিযোগ আসেনি তা কিন্তু নয়, যেমন এই কেন্দ্রটার কথাই বলতে পারি, এই কেন্দ্রটায় ভোট কেন্দ্র একেবারে ভোট গ্রহণ শেষে পাঁচজন লোক, অপরিচিত লোক, তারা প্রবেশপত্র ছাড়া অর্থাৎ পরিচয়পত্র ছাড়া ঢুকে গেছে এরকম একটা অভিযোগ করে কিন্তু বিএনপি নেতাকর্মীরা বেশ একটা হট্টগোল তৈরি করেছিল, কিন্তু পরবর্তীতে প্রিজাইডিং অফিসারের কাছ থেকে নিশ্চয়তা দেওয়া হয়েছে যে তারা আসলে নির্বাচন কমিশনের শ্রমিক, তারা এসেছেন ওই ভোট ব্যালট পেপারগুলো, ব্যালট বস্তাগুলো যেগুলোকে টেনে নিয়ে আসতে হবে এগুলো সাহায্য করবার জন্য। পরবর্তীতে কিন্তু কিন্তু মানে উত্তেজনাটা স্তিমিত হয়ে যায় এবং সেনাবাহিনীর সদস্যদেরকে আমরা দেখেছি যে এই রোডটিতে আমরা যে রামকৃষ্ণ মিশনের যে মতিঝিল পাড়ার যে রোডটি, এই রোডটিতে মোট তিনটি ভোট কেন্দ্র রয়েছে। সেন্ট্রাল উইমেন্স কলেজ ছাড়াও কামরুন্নেসা বালিকা বিদ্যালয় রয়েছে, শহীদ নবী উচ্চ বিদ্যালয় রয়েছে। তিনটি কেন্দ্রের নিরাপত্তার জন্য কিন্তু সেনাবাহিনীর সদস্যরা নিয়োজিত আছেন, স্ট্রাইকিং ফোর্স হিসেবে পুলিশ আছেন, বিজিবির সদস্যদেরকে আমরা টহল দিতে দেখেছি। আর দুই পক্ষেরই আসলে বিপুল পরিমাণ সদস্যরা কেন্দ্রগুলোর বাইরে অপেক্ষা করছেন। এখান থেকে যখন একটু একটা করে ফলাফল ঘোষণা করা হচ্ছে, যারা স্বাভাবিকভাবে এগিয়ে আছেন একটা বিপুল হর্ষধ্বনি দিচ্ছেন এবং যারা এগিয়ে যারা পিছিয়ে আছেন তাদের একটু মনমরা, মানে সবকিছু মিলিয়ে বেশ স্বাভাবিকভাবে গতিতে এখন পর্যন্ত এগোচ্ছে। প্রার্থী প্রার্থী ইশরাক হোসেনের কাছে শেষ পর্যন্ত শেষ করেছি এবং তারপর পরই আমরা এখন পর্যন্ত যা জানতে পেরেছি যে সবগুলো কেন্দ্রেই এখন পর্যন্ত বেশ শান্তিপূর্ণভাবে ভোট কেন্দ্রে ভোট গ্রহণ শেষ হয়েছে এবং ভোট গণনার পরবর্তীতে সেই ভোটগুলো এখন ধীরে ধীরে এখানে আসছে। তো রংপুরের বদরগঞ্জে আছেন সহকর্মী আতিকুর রহমান তোমাল, বাকি তথ্য জানার সেখানে চলে যাচ্ছি।
হ্যাঁ, রংপুরে রয়েছি। রংপুরের যে রিটার্নিং কর্মকর্তা কার্যালয়, সেই কার্যালয় থেকে কিন্তু আসলে ফলাফলটি ঘোষণা ঘোষিত হবে। আমরা দেখছি যে ছয়টি কেন্দ্র, ছয়টি যে আসন রয়েছে রংপুরের, সেই ছয়টি আসনে কিন্তু ফলাফল আসতে শুরু করেছে। এবং স্থানীয় যে সূত্রগুলো, সেই সূত্র থেকে আমরা যদি বলি যে রংপুরের কিন্তু যে ছয়টি আসন, এর মধ্যে কিন্তু পাঁচটি আসনের ফলাফল ইতিমধ্যেই অনেকগুলো কেন্দ্রের ফলাফল কিন্তু পাওয়া গেছে। আমি যদি সেটি বলি, স্থানীয় সূত্র যেমনটি বলছে যে রংপুর একে যে মোট কেন্দ্র গণনা হয়েছে পঁচিশটি, সেই পঁচিশটি কেন্দ্রের মধ্যে আসলে বিএনপি যিনি প্রার্থী রয়েছেন উনি পেয়েছেন এক হাজার বারো হাজার পাঁচশো আশিটি ভোট, আর অপরদিকে জামাতের প্রার্থী উনি পেয়েছেন পঁচিশ হাজার চারশো একটি ভোট। এরপর আমি যদি বলি যে রংপুর তিনের খবর, সেটি হচ্ছে যে এখন পর্যন্ত কিন্তু পাঁচটি কেন্দ্রের ফল পাওয়া গেছে। সেই পাঁচটি কেন্দ্রের মধ্যে রংপুর তিন হচ্ছে রংপুর সদর আসন। এই সদর আসনে যে শামসুজ্জামান সামু উনি ধানের শীষে কিন্তু পেয়েছেন বাইশশো পাঁচ ভোট, আর অপরপক্ষে যে দাঁড়িপাল্লার প্রতীকে প্রার্থী রয়েছে মাহবুবুর রহমান বেলাল, উনি পেয়েছেন তিন হাজার সাতশো ষাটটি ভোট। এবং রংপুর পাঁচের কথা আমি যদি বলি, রংপুর পাঁচ মিঠাপুকুর যে উপজেলা, সেই উপজেলা নিয়ে গঠিত, সেখানে কিন্তু আমরা সকাল থেকে বলছিলাম যে ভোট গ্রহণ সুষ্ঠু হচ্ছে। সেই সেই রংপুর পাঁচের যে স্থানীয় সূত্র বলছে যে ছত্রিশটি কিন্তু কেন্দ্রের ফলাফল ঘোষিত হয়েছে এবং সেই ফলাফলের মধ্যে দাঁড়িপাল্লার প্রতীকের প্রার্থী গোলাম রাব্বানী উনি পেয়েছেন ছেচল্লিশ হাজার একশো ছেষট্টি ভোট এবং অপরপক্ষে ধানের শীষের যে প্রার্থী রয়েছেন উনিও কিন্তু গোলাম রাব্বানী, অর্থাৎ দুই গোলাম রাব্বানীর মধ্যে সেখানে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াইটি চলছে, উনি পেয়েছেন সাতাশ হাজার তিনশো তেইশ ভোট। এবং সেই জায়গা থেকে রংপুর চারের কথা যদি বলি, সেখানে কিন্তু রয়েছেন আক্তার হোসেন এনসিপি এবং জামাতে সমর্থিত যে প্রার্থী উনি পেয়েছেন এখন পর্যন্ত রংপুর চারে আমি যদি বলি যে চুয়ান্নটি কেন্দ্রের ফলাফল ঘোষিত হয়েছে, সেই চুয়ান্নটি কেন্দ্রের ফলাফলে এনসিপির আক্তার হোসেন শাপলাকলি হাত প্রতীকে উনি কিন্তু পেয়েছেন চুয়ান্ন হাজার নশো আঠারোটি ভোট এবং অপরদিকে এমদাদুল হক ভরসা বিএনপির যিনি প্রার্থী রয়েছেন ধানের শীষ প্রার্থী, তিনি পেয়েছেন সাঁইত্রিশ হাজার একশো একান্নটি ভোট। অর্থাৎ রংপুরের কিন্তু ধীরে ধীরে কিন্তু ফলগুলো আসতে শুরু করেছে। এই কেন্দ্রীয় যে রিটার্নিং কর্মকর্তার কার্যালয়টি রয়েছে সেখানে, এবং এই কার্যালয় থেকে কিন্তু আসলে কিছুক্ষণের মধ্যে রংপুরের যিনি জেলা প্রশাসক রয়েছেন তিনি আসবেন এবং তিনি এসে আসলে ফলগুলো ঘোষণা করবেন। আমি যদি এর আগের যে তথ্যগুলো জানাচ্ছিলাম সেটি হচ্ছে যে রংপুরে কিন্তু আসলে যে রংপুর ডিভিশন রয়েছে সেখানে আটটি জেলার মোট ভোটার হচ্ছে এক কোটি চৌত্রিশ লাখ এবং সেই সেই ভোটাররা কিন্তু সকাল থেকে কিন্তু সুষ্ঠুভাবে ভোট দিয়েছেন। প্রায় সাড়ে চার হাজার কেন্দ্র রয়েছে সেই রংপুর ডিভিশনে এবং শুধুমাত্র রংপুর জেলা যদি আমি বলি, রংপুর জেলায় কিন্তু আসলে কেন্দ্র রয়েছে রংপুর জেলায় ছয়টি যে আসন, সেই আসনের কেন্দ্র হচ্ছে আটশো সাঁইত্রিশটি এবং সেই কেন্দ্রগুলোতে কিন্তু ফলাফল সাড়ে চারটা পর্যন্ত আসলে ভোট গ্রহণ শেষ হওয়ার পরে ফলাফলগুলো গণনা করা হয়েছে। গণনা করার শেষে সেখানে রিটার্নিং কর্মকর্তা, পোলিং অফিসার এবং পোলিং এজেন্ট এদের সমন্বয়ে কিন্তু সেগুলো গণনা করা হয়েছে। গণনা করার শেষে কিন্তু সেগুলো আসলে এই রংপুরের যে ডিসি অফিস রয়েছে সেখানে আসবে এবং তারপর কিন্তু নির্বাচন কমিশনের পক্ষ থেকে কিন্তু সেটি সেটি কিন্তু ঘোষণা করা হবে। তো সবকিছু মিলিয়ে বলা যায় বলা যায় যে এখন পর্যন্ত আমাদের যে পর্যবেক্ষণ, রংপুরে কিন্তু আসলে নির্বাচনটি অনেকটাই সুষ্ঠু হয়েছে, তেমনটি আমরা কিন্তু সারাদিন দেখেছি। আমরা এখন জানবো বরিশালের খবর, সেখানে রয়েছেন আমাদের এক সহকর্মী হপর হপু হপু।
ভোট গ্রহণ শেষে এখন ফলাফল ঘোষণার অপেক্ষা করছে বরিশালের মানুষ। যদিও বা আমি এই মুহূর্তে আছি বরিশালের জেলা প্রশাসক কার্যালয়ে, এখানে আনুষ্ঠানিকভাবে ফলাফল ঘোষণা কার্যক্রম শুরু হয়নি। এখানে রিটার্নিং কর্মকর্তা জেলা প্রশাসক তিনি আসলে গণমাধ্যম কর্মীদেরকেও জানাচ্ছেন না যে তিনি কখন শুরু করবেন আনুষ্ঠানিকভাবে ফলাফল ঘোষণা। এখানে গণমাধ্যম কর্মীরা তার কার্যালয়ে অপেক্ষা করছে। আমরা যেটি জেনেছি, বেসরকারিভাবে আমাদের কেন্দ্র কেন্দ্র থেকে তথ্য সংগ্রহ করেছি, সেখান থেকে আমরা বলতে পারি যে বরিশাল সদর পাঁচ আসনে এখানে কেন্দ্র রয়েছে একশো ছিয়াত্তরটি। তার মধ্যে আমরা স্থানীয়ভাবে যেটি জানতে পেরেছি, এটি অনানুষ্ঠানিক সূত্র বারবার বলছি, উনত্রিশটি কেন্দ্রের আমাদের কাছে ফলাফল এসেছে। উনত্রিশটি কেন্দ্রের মধ্যে ধানের শীষের প্রার্থী মুজিবুর রহমান সরোয়ার তিনি পেয়েছেন উনিশ হাজার নশো সাতাত্তর ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী হাত পাখার প্রার্থী মুফতি ফয়জুল করিম তিনি পেয়েছেন বারো হাজার পঁচাশি ভোট এবং বাসদ মনোনীত প্রার্থী ডাক্তার মনীষা চক্রবর্তী তিনি পেয়েছেন চার হাজার তিরানব্বই ভোট। অর্থাৎ বরিশাল সদর পাঁচ আসনে এখানে পাঁচজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে, তার মধ্যে এগিয়ে রয়েছেন ধানের শীষের প্রার্থী, তিনি এখন পর্যন্ত এগিয়ে রয়েছেন বলে আমরা বেসরকারি হিসেবে জানতে পারছি। এর বাইরে আমার কাছে আরো অন্যান্য বেশ কয়েকটি জায়গারই তথ্য রয়েছে। তার মধ্যে বরিশাল ছয় আসন যেটি, সেখানে একশো তেরোটি কেন্দ্র রয়েছে। আমাদের কাছে এখন পর্যন্ত বেসরকারিভাবে আটটি কেন্দ্রের ফলাফল রয়েছে। তার মধ্যে আবুল হোসেন খান ধানের শীষের প্রার্থী, তিনি ভোট পেয়েছেন ছয় হাজার দুশো তিনটি এবং জামায়াতে ইসলামের প্রার্থী মাহমুদুন নবী তালুকদার তিনি পেয়েছেন তিন হাজার একশো চৌষট্টিটি ভোট এবং সেখানে হা ভোট পেয়েছে পাঁচ হাজার দুশো পঞ্চান্নটি এবং না ভোট দু হাজার তিনশো চল্লিশটি। এই আসলে এখন সন্ধ্যা সাড়ে আটটা বাজে। এই সাড়ে আটটার পর পর এক এক করে কিন্তু আসলে এই কেন্দ্র আমরা ধীরে ধীরে এ সমস্ত ফলাফল পাচ্ছি। ফলাফল যেগুলো পেয়ে আপনাদের কাছে জানানোর চেষ্টা করছি। আমার কাছে বরগুনা দুইয়ের তথ্য রয়েছে। বরগুনা দুইয়ে স্থানীয়ভাবে আমরা জানতে পেরেছি, বরগুনা দুইয়ে তেইশটি কেন্দ্রের আমার কাছে যে ফলাফল রয়েছে তার মধ্যে বিএনপির মোহাম্মদ নুরুল ইসলাম মনি তিনি পেয়েছেন উনিশ হাজার একশো চৌষট্টিটি ভোট এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামায়াতে ইসলামের ডাক্তার সুলতানা আহমেদ তিনি পেয়েছেন পনেরো পনেরো হাজার দুশো পাঁচটি ভোট। পিরোজপুর তিন আসন যেটি, সেটির আমার কাছে তথ্য রয়েছে, সেখানে মোট ভোট কেন্দ্র রয়েছে পঁচাশিটি। তার মধ্যে এখন পর্যন্ত স্থানীয়ভাবে আমরা ছটি কেন্দ্রের ফলাফল পেয়েছি। সেখানে ধানের শীষের প্রার্থী পেয়েছে দু হাজার তিনশো তেতাল্লিশটি, শাপলাকলি পেয়েছে নশো তেত্রিশটি এবং হাত পাখা সেখানে পেয়েছে এক হাজার আঠাশটি ভোট। এর বাইরে আমার কাছে বরিশাল বিভাগে জানেন যে একুশটি সংসদীয় আসন, একুশটি সংসদীয় আসনের মধ্যে আমার কাছে ভোলার তথ্য রয়েছে। ভোলার তথ্য সেখানে ভোলা তিন আসন, সেখানে মোট কেন্দ্র রয়েছে তিন আসনে একশো চোদ্দটি। তার মধ্যে স্থানীয়ভাবে বেসরকারিভাবে আমাদের কাছে তেইশটি কেন্দ্রের ফলাফল রয়েছে। আন্দালিব রহমান পার্থ, গরুর গাড়ি তার প্রতীক, তিনি পেয়েছেন সাতাশ হাজার চারটি ভোট এবং জামায়াত ইসলামের দাঁড়িপাল্লার প্রার্থী মোহাম্মদ নজরুল ইসলাম তিনি পেয়েছেন চোদ্দ হাজার পাঁচশো চব্বিশ ভোট। এই যে একশো চোদ্দটি কেন্দ্রের মধ্যে তেইশটি ফলাফল আমরা পেয়েছি, তার মধ্যে এগিয়ে রয়েছে আন্দালিব রহমান পার্থ। এবার আসি আমরা পিরোজপুর এক আসন যেটি, সেখানে মোট ভোট কেন্দ্র রয়েছে একশো সাতষট্টিটি। তার মধ্যে আমার কাছে সাতটি কেন্দ্রের ফলাফল রয়েছে। সাতটি কেন্দ্রের মধ্যে ধানের শীষের প্রার্থী তিনি পেয়েছেন উনত্রিশ দু হাজার নশো উনত্রিশটি এবং দাঁড়িপাল্লার প্রার্থী তিনি পেয়েছেন আট হাজার ছশো পঁয়ষট্টিটি। অর্থাৎ এখানে জামায়াতে ইসলামের প্রার্থী তিনি এগিয়ে রয়েছেন। আমি বলছি পিরোজপুর এক আসনে, তিনি পিরোজপুর এক আসনে দাঁড়িপাল্লার প্রার্থী তিনি এগিয়ে রয়েছেন। এর বাইরে পটুয়াখালী আমার কাছে তথ্য রয়েছে। পটুয়াখালী একশো এগারো সংসদীয় আসন, পটুয়াখালী সদর, দুমকি এবং মির্জাগঞ্জ নিয়ে আসনটি, এখানে মোট কেন্দ্র রয়েছে একশো তেষট্টিটি। তার মধ্যে আমার কাছে স্থানীয়ভাবে চারটি কেন্দ্রের ফলাফল রয়েছে। ধানের শীষের প্রার্থী আলতাফ হোসেন চৌধুরী তিনি পেয়েছেন তিন হাজার একশো সাঁইত্রিশটি ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ইগল মার্কার মোহাম্মদ আব্দুল ওহাব তিনি পেয়েছেন আটশো বাইশটি ভোট এবং হাত পাখার প্রার্থী ফিরোজ আলম তিনি পেয়েছেন এক হাজার তিনশো সত্তরটি ভোট। আলোচিত একটি আলোচিত একটি আমার কাছে রয়েছে পটুয়াখালী তিন আসন রয়েছে। পটুয়াখালী তিন আসনে একশো চব্বিশটি কেন্দ্রের মধ্যে আমার কাছে প্রাপ্ত স্থানীয়ভাবে রয়েছে পনেরোটি। সেখানে নুরুল হক নুরু ট্রাক তিনি পেয়েছেন এক হাজার তেরো হাজার আটশো সাতান্নটি এবং হাসান মাহমুদ স্বতন্ত্রভাবে তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন, তিনি পেয়েছেন সাত হাজার সাতশো পঁচানব্বইটি ভোট। অর্থাৎ বরিশাল বিভাগের যে একুশটি সংসদীয় আসন, মোটা দাগে বলতে পারে যে এখানে শান্তিপূর্ণভাবে আজকে কোনো ধরনের বড় ধরনের সহিংসতা ছাড়া শান্তিপূর্ণভাবে মোটামুটি ভোট গ্রহণ সম্পন্ন হয়েছে। ভোট গ্রহণ সম্পন্ন হওয়ার পর পর এখন ফলাফল ঘোষণার অপেক্ষা, রাস্তাঘাটে নেতাকর্মীরা অপেক্ষা করছে আনুষ্ঠানিকভাবে বিজয় উল্লাস করবার জন্য এবং খণ্ড খণ্ড মিছিলও হচ্ছে বিভিন্ন কেন্দ্রে যারা জয়যুক্ত হচ্ছেন। আমার কাছে বরিশালের জেলা প্রশাসক কার্যালয় থেকে আপাতত এই সাড়ে আটটা পর্যন্ত এতটুকুই খবর ছিল। আমরা।